এবার আমরা ঢাকা থেকে চলে গিয়েছিলাম শেরপুরের গহীন পাহাড়ে হাতির তাণ্ডব দেখতে। শেরপুর জেলার পাহাড়ি অঞ্চলে বিশেষ করে গারো পাহাড়ের পাদদেশে ধান কাটার মৌসুম হলেই পাহাড় থেকে হাতি নেমে আসে। গারো পাহাড়ের পাদদেশে এই নির্জন সীমান্ত সড়কটি সন্ধ্যা নেমে আসার আগেই একটু নিস্তব্ধতা নেমে আসে। আমরা শেরপুরের মারিয়াংপাড়া পাহাড় ঘোরার পর মেঘাদল বাজার থেকে রাংটিয়া যাওয়ার জন্য একটা অটো ম্যানেজ করার চেষ্টা করছিলাম। একটু সন্ধ্যা নেমে আসায় ডাকাত আর হাতির বয়ে কোনো গাড়ি গহীন পাহাড়ের ভিতর দিয়ে যাওয়ার জন্য রাজি হচ্ছিল না। সন্ধ্যা নেমে আসলে নাকি পাহাড় থেকে আসা হাতিগুলো সীমান্ত সড়কে তাণ্ডব চালায় এবং আশেপাশে সবজি ক্ষেত এবং ধান খেতে প্রচুর ভাঙচুর করে। আমরা মেঘাদল বাজারে থাকাকালীন খবর পেলাম বালিজুরি রেঞ্জের অফিস পাড়ার একটি সবজি খেতে নাকি হাতির তাণ্ডব চালাচ্ছে। তাই তড়িঘড়ি করে একটি সিএনজি নিয়ে রওনা করলাম সেই অফিস পাড়ার দিকে। অফিস পাড়াতে পৌঁছানোর পর হাতির তাণ্ডবের কথা শুনে সিএনজি আলা রাজি হচ্ছিল না সামনের দিকে এগোনোর। পরে আমরা অফিস পাড়া থেকে একটা অটো নিয়ে রওনা করি সেই হাতির তাণ্ডব চালানো সবজি ক্ষেতের দিকে।
এ ভাই, হাতি যে এলাকা আছে এলাকার নাম কি এখন?
হালুয়াঘাটি, হালুয়াঘাটি। আসেন, এই আসেন, হাতে দিয়ে আসে, আসেন, হাতে দিয়ে, হাতে দিয়ে আসে, আসেন।
হালুয়াহাটি।
এই এরা কথা কইবে।
অটো দিয়ে যাওয়ার সময় এই বাইটি আরও কয়েকজনকে ফোন দিয়ে হাতি দেখার জন্য আসতে বলতেছিল। পাহাড় থেকে হাতি নেমে আসলে হাতির তাণ্ডব দেখার জন্য নাকি আশেপাশে এলাকাগুলোতে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়।
এ ভাই, হাতি কি এখনো আছে ওনো? এ ভাই, সামনে কি হাতি আছে?
গাড়ি দিয়ে হাতির তাণ্ডব চালানো সবজি খেতে পৌঁছানোর পর দেখি আশেপাশে এলাকাগুলো থেকে আসা লোকজনে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। দূর থেকে ড্রোন ফ্লাই করে হাতির কাছে নিয়ে আসার পরে দেখি বয়স্ক হাতিগুলোর চেয়ে বাচ্চা হাতির সংখ্যা বেশি। এসব হাতির নিরাপত্তার জন্য জনগণের উৎসবমুখর পরিবেশ ঠেকাতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে বন বিভাগের লোকেরা। এই গারো পাহাড় একসময় ছিল হাতিদের নিরাপদ আশ্রয়, কিন্তু বন নিধন আর পাহাড় কেটে জনবসতি স্থাপন করার কারণেই দিনকে দিন মানুষ আর হাতির সংঘর্ষ বেড়েই চলছে। বালিজুরি রেঞ্জের বন বিভাগের কর্মকর্তাদের সাথে কথা বলে জানা গেছে, পাহাড় থেকে হাতিগুলো আসার মূল কারণ হচ্ছে পাহাড়ে খাবার সংকট। পাহাড়ে যে পরিমাণ হাতির খাবার দরকার সে তুলনায় হাতির সংখ্যা বেশি, তাই তারা পর্যাপ্ত খাবার না পেয়ে দিনকে দিন লোকালয়ে চলে আসছে। ভারত থেকে আসা এসব হাতিগুলোর প্রধান টার্গেটে থাকে কলার বাগান, ধান ক্ষেত আর ফসলের সবজির বাগান।
এই বন্য হাতিগুলো মূলত ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড়ের গহীনে থাকে। প্রতি বছরের সময়ে ধান কাটার সময় হলে আর সবজি তোলার সময় হলে এই বন্য হাতিগুলোর দেখা মেলে। বাংলাদেশ ভারত সীমান্তে কোনো প্রাকৃতিক বাধা না থাকার কারণে এই হাতিগুলো সহজে সীমান্ত পার হয়ে লোকালয়ে চলে আসে। স্থানীয় প্রশাসনের তথ্য অনুযায়ী প্রায় প্রতি বছর হাতি অনেক ফসল নষ্ট করে এবং হাতির পায়ে পিষ্ট হয়ে প্রায় 5 থেকে 10 জন মানুষ মারা যায়। স্থানীয় লোকদের সাথে কথা বলে জানা গেছে, হাতির তাণ্ডবের সময় নাকি ঘরবাড়ি ছেড়ে দিয়ে অন্যত্র চলে যেতে হয়। অনেক মানুষ তার শেষ সম্বলটুকু বিক্রি করে বিলিয়ে দেয় এই ধান ক্ষেত কিংবা সবজির বাগানে। প্রতি বছরের সময় এলেই নির্ঘুমে রাত না কাটিয়ে মশাল জ্বালিয়ে তাদের শেষ সামর্থ্যটুকু দিয়ে চেষ্টা করে তাদের ফসল রক্ষা করার। হাতির তাণ্ডব থেকে তাদের ফসলকে রক্ষা করার জন্য প্রতিদিন সন্ধ্যাবেলা এভাবে সবজি বাগানের চতুর্দিকে আগুনের মশাল জ্বালিয়ে দেওয়া হয়। এসব মশাল জ্বালানো থাকলে হাতি এসব আগুনের কাছে আসার চেষ্টাও করে না, আর ফসলকে এভাবে রক্ষা করা যায়। প্রকৃতি যদি তার ভারসাম্য হারায়, একদিন মানুষকেও তার মাসুল দিতে হয়। এই সবজির বাগানগুলোই তার উদাহরণ। স্থানীয় প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব যাতে তারা হাতির নিরাপদ জোন চিহ্নিত করে সেসব জায়গায় গাছ লাগিয়ে হাতির খাবারের ব্যবস্থা করে দেয় এবং হাতির নিরাপদ আবাসস্থল তৈরি করে দেয়।